তাদের কিছু বলার আছে?
বলবো তো, আমি তো বাড়িতে যাই, ও বলবো সবার কাছে যারা যারা আমার মতন ভুগতেছে যে আপনারা যদি ভালো হইতে চান, ভালো ট্রিটমেন্ট নিতে চান তো ডিপিআরসি হসপিটালে চলে যান। মানুষের জীবনের চেয়ে টাকার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি।
আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আন্টি আপনার নাম কি?
রওশনারা বেগম।
ও আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত আন্টি?
বয়স তো 55 হইব।
55 বছর।
হ্যাঁ,
আপনি আসছেন কোথা থেকে? আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন।
জি।
আন্টি আপনার মূলত কি কি সমস্যা হয়েছে একটু বলেন তো।
আমার সমস্যা ছিল কোমরে ব্যথা। কোমরে ব্যথার তো আস্তে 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 হাঁটুতেছে, হাঁটুর তো পায়ের গোড়ালিত গেছে, পায়ের গোড়ালি গেছে। এরপরে হাঁটতে পারি না। আগে তো কোমরে ব্যথা আছিল, কোমরে ব্যথায় পাও ইয়ে হয়ে যেত, অনেক প্রচন্ড ব্যথা করতো। এরপরে আমি ডাক্তার দেখাইছি। আজকে বিগত 4 বছর এই রোগটা আমার। কোমর
আন্টি আপনি ব্যথার জন্য মূলত কি কি কাজ করতে পারতেন না? আপনার এমনিতে স্বাভাবিক জীবনে কি কি কাজ করতে পারতেন না?
এ ঝুঁকি দিয়ে কোনো কাজ করলে ডাই সিকিউরিটি ঠিক যেত না। আর ব্যথার ওষুধ খাইলে ভালো থাকতাম, ব্যথার ওষুধ না খাইলে আবার ব্যথা বেদনা, বসতে পারতাম না। এক সিকিউরে উঠতাম, এক সিকিউরে বসতাম। এরপরে দিয়ে এরকম করতে করতে আস্তে আস্তে পায়ের দিকে এসেছিল, পায়ের গোড়ার দিকে এসেছিল, হাতের দিকে এসেছিল। এরপরে দিয়ে হাতটা নাড়াচাড়া করতাম না, চুল বাঁধতে পারতাম না, কিছু ধরতে পারতাম না, এই অবস্থা। এই হাতের মধ্যে আইসি দিয়ে বেশি দিন হয় না, মানে পায়ের তুন কোমরের তুন পায়ে, পায়ের তুন হাতে চলেছিল, ঘাড়ে ব্যথা। তো এরপরে দিয়ে আমি কুমিল্লাতে অনেক ডাক্তার দেখাইছিলাম, কোনো কিছুই হয় না। এরপরে আমার ভাইয়ের কাছে শুনছি যে হে এরকম এরকম একটা ডাক্তারের সন্ধান পাইছে, হে ঢাকাতে আসবে। এরপরে দিয়ে আমি বলছি যে আমারও লই যা, আমি একটু যাই, আমার তো কোমর ব্যথা সহ্য করতে পারতেছি না। তো এর আমার ভাইয়ের সাথে এখানে আসছি, আসি ট্রিটমেন্ট চলতে আছে, আমার ভাইও আসছে, আমিও আসছি। এরপরে এখন ভালো, আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আজকে আসি দিয়ে আমরা 14 দিন হয়েছে, কালকে 15 দিন আমরা চলে যাব।
কেমন লাগছে মানে এখানকার চিকিৎসা?
এখানকার মোটামুটি ভালো, মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ ভালোই। আমি কি এখানে তো অনেক রুগী দেখতে আছি, আবার আমি যেন ভালো হয়েছি আমার মনে হয় যে আরো অনেক রুগী আসলে ভালো হইব, ট্রিটমেন্টও ভালো। এরকম থেরাপি কোথাও আর দেখছি না, আর এরকম ট্রিটমেন্টও কোথাও এরকম এক্সারসাইজও করে নাই যত ডাক্তারের কাছে গেছি কুমিল্লাতে। এখন ভালো, খুব সব দিক দিয়ে ভালো দেখি।
এখানকার চিকিৎসাটা কেমন ছিল? তারা কি আপনার সবসময় দেখাই দিয়েছে কিভাবে চলাফেরা করতে হবে, কিভাবে বসতে হইব?
হ হ খুব সবকিছু একদম, মানে সবকিছু একেবারে চল্লিশ চল্লিশ সবকিছু করতো, ভালোই ভালো একদম।
যাক, আলহামদুলিল্লাহ।
খানা লোনি দেখাশোনা সবকিছু বা থেরাপি ডেলি 3 বেলা এই মানে ইয়া চলতো।
তিন বেলা থেরাপি চলতো, ব্যায়াম চলতো, মানে এক্সারসাইজ চলতো, ভালোই।
আপনার মানে এখানে আপনার মতো যে সকল রোগীরা এখনো আছে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায়, যারা এখনো এই ডিপিআরসির সন্ধান জানে না, তাদেরকে আপনি কিছু বলবেন?
হ্যাঁ,
তাদের কিছু বলার আছে?
বলবো তো, আমি তো বাড়িতে যাইও বলবো সবার কাছে, যারা যারা আমার মতন ভুগতেছে, যে আপনারা যদি ভালো হইতে চান, ভালো ট্রিটমেন্ট নিতে চান, তো ডিপিআরসি হসপিটালে চলে যান। মানুষের জীবনের চেয়ে টাকার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আমি আল্লাহর কাছে দোয়া করি, আমি যখন ভালো হয়েছি ডাক্তারও আল্লাহ ভালো রাখুক, আরো দীর্ঘদিন ডাক্তারের হায়াত দান করক, নেক হায়াত দান করক। ডাক্তারের জন অনেক মানুষ আসে, তাদেরকে যেন সুস্থ করে তুলতে পারে, ডাক্তারের উসুলে যেন আল্লাহ যেন ভালো করে, ভালো করে নেন মালিক আল্লাহ, উসুলে হচ্ছে ডাক্তার। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ মতন থাকতে পারি, আর আমিও সবার জন্য দোয়া করি।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।